সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী একটা মহিষের বাজারে। তো এটার লোকেশন হলো নইমিয়ের বাজার। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি হয়েছে। তো এই সপ্তাহে কিন্তু এই বাজার দুই দিন বসে। তো আজকে শনিবার, তো আজকে শনিবারে কিন্তু এই বাজারটা বসছে। তো শনিবার আর মঙ্গলবার এই বাজার কিন্তু সপ্তাহে দুই দিন বসে। তো আমরা আজকে শনিবার এই বাজারে আসছি। তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের মাংসের মহিষের কিন্তু দরদাম জানিয়ে দেবো, আপনারা তো সবাই সাথে থাকেন। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এক জোড়া বিশাল আকৃতির কিন্তু এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। কাকা রাগ করেন একটু।
জানগা তো ভাই, জানগা আমি কইছি জানগা অন্য মেলা মশালা আছে, কথাটা বুঝেন নাই।
তো কাকা কিন্তু ঠিক আছে কাকা, ঠিক আছে, সমস্যা নাই।
আপনার ধান্দা আপনি কই বেড়াচ্ছেন, আমার ধান্দা আমি
তো কাকা একটু ব্যস্ত আছে, যাই হোক মানে কাকার মন মানসিকতা খারাপ আছে। তো আমরা এদিকে আরো অনেকগুলা মহিষ আছে।
প্রচুর পরিমাণ রোদ না,
তো বাজারের অবস্থা দেখে কিন্তু বুঝতে পারছেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু বাজারের রোদ। তো এই যে এখানে কিন্তু এক জোড়া মহিষ আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া মহিষ কিন্তু। তো এখনো মনে হয় দরদাম হয় না, এটা কিছুক্ষণ আগে মনে হয় আসলো। তো এখনো দরদাম ওইভাবে করা হয় নাই। তো ওই যে এদিকে আরেকটা মহিষ, তো আমরা এই ভাইয়ের থেকে কিছুক্ষণ আগে শুনে গেলাম, তো এটার দুই লক্ষ আশি হাজার টাকা নাকি দাম হয়েছে, তাই না ভাই? দুই লক্ষ আশি হাজার টাকা কিন্তু দরদাম হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মধ্যে কিন্তু ধারণা বিশাল আকৃতির সুটাম দেহের কিন্তু একটা মহিষ। তো ছোট বড় বিভিন্ন ধরনের মহিষ কিন্তু এই বাজারে আমদানি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি এই বাজারে। তো কেউ যদি মাংসের জন্য যদি কেউ মহিষ সংগ্রহ, কাকা ভালো আছেন?
দাম বেশি ভাই। ইনশাল্লাহ।
মহিষ কি কিন বাড়াইছেন নাকি বেচ বাড়াইছেন?
কিনবার আইছি।
ব্যাপারে আপনি
না, কাট কাটবো, কাটার জন্য।
মানে কাটার জন্য আসছেন, তো দাম কিরকম, মানে মানে মনে কত করে পড়তেছে?
দাম প্রচুর, বত্রিশ হাজার টাকা মন পড়ছে।
বত্রিশ হাজার টাকা করে পড়তেছে। তো আগে এর আগের হাটে কত করে কিনছেন?
এর আগের হাটে তো পেয়েছে ওরকমই তিরিশ তিরিশ দাম পাইছে।
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ করে পড়ছে। তো আপনি কি অবস্থা, ভালো আছেন? আপনি কয়টা নিয়েছেন?
এরাও না কিনবার আইছি, কিনেই নাই, দাম বেশি।
কিন বাড়াইছেন, কয়টা কিনছেন? ও আচ্ছা, দাম বেশি তো মনে হয় বত্রিশ হাজার টাকা মনে করে পড়তেছে না। তো দর্শক এখানে যে আপনার পালন উপযোগী কিন্তু মহিষও আছে, তো মাংসের জন্য কিন্তু মহিষ আছে, তো কাটার জন্য কেউ নিতে পারেন, মাংসের জন্য কিন্তু আছে। তো এইদিকে একটা মহিষ মনে হয় কোনটা দরদাম চলতেছে কাকা? এই যে যে ওনার যে কথা বলতেছে,
তিরিশ হাজার।
কোনটা এটা, কোনটা? তো ওই যে যে মহিষটা দরদাম চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মহিষটি কিন্তু এখন দরদাম বিক্রি হয়েছে। কাকা এটা বিক্রি হয়েছে? কত বলছে? কত কত বলছে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার কিন্তু মহিষ, খুব সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছেন। তো ওই যে এইদিকে কিন্তু আমরা এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, খুব সুন্দর এক জোড়া মহিষ। তো দুটোই কিন্তু এই যে পাড়া মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুটোই কিন্তু পাড়া মহিষ। এটা ভাই দাম করছে, জোড়া দাম করছে, কত দাম করছে? আড়াইশো দাম করছে। তো আপনি চাওয়া দাম কত এটা?